ওলি আউলিয়া ও তাসাউফ বিজ্ঞানীগণ সহ আল্লাহ ও আল্লাহর রাসূলের পয়গাম বাহনকারী সাধকগণ পাহাড় পর্বত, বন জঙ্গল, অজপাড়া গায়ে ও নির্জন এলাকায় প্রথমে বসতি স্থাপন করেন। আজ থেকে প্রায় 75 বছর পূর্বে ফরিদগঞ্জ উপজেলার সন্তোষপুরে আগমন ঘটেছে এমন একজন মহাসাধকের। পীরে কামেল হযরত মাওলানা শায়েখুল মাশায়েখ মোসলেউদ্দিন রহমতাল্লাহি আলাইহি একজন বড় মাপের তাসাউফ বিজ্ঞানী ও সাধক ছিলেন। তিনি মুসলমানদের দ্বীনিয়াত শিক্ষা সহ ধর্মীয় তালিম দিয়ে এই অঞ্চলকে করেছেন আলোকিত, গড়ে তুলেছেন দারুস সুন্নাত সালেহিয়া দ্বীনিয়া মাদ্রাসা। এখানে নুরানিয়া, নাজরানা, কারিয়ানা, হাফিজিয়া ও কিতাবখানা সহ দাখিল মাদ্রাসা রয়েছে। কুরআন ও সহিহ হাদিস অনুযায়ী আহলে সুন্নাত ওয়াল জামাত তথা বিশ্ববিখ্যাত আউলিয়া কেরাম ও হক্কানে উলামায়ে কেরামদের আকীদা ও আমল বিষয়ে শিক্ষা দীক্ষা দিয়ে থাকেন। প্রতি ওয়াক্ত নামাজ শেষে মসজিদ থেকে মাদ্রাসা ও মাদ্রাসা থেকে আবাসিক স্থলে এমন সুশৃঙ্খলভাবে গমনাগমন করেন, যাহা আপনার হৃদয় কেড়ে নিবে। এখানকার আকীদা ও শিক্ষা দীক্ষা অনেক উচ্চ মাকামের হলেও সেই মানের নেই কোনো পাঠশালা সহ আবাসন ব্যবস্থা। জরাজীর্ণ টিনের ঘরেই এই দ্বীনি শিক্ষার্থীদের ঝড় বৃষ্টি ও গ্রীষ্মের তীব্র তাপদাহ, রৌদ্রের তাপ সহ্য করেই এই সাধনায় মত্ত রয়েছেন তারা। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী অজপাড়া গায়ের কারণেই এমন একটি সুন্দরতম প্রতিষ্ঠানের জন্য আজও সরকারি বা বেসরকারি কোনো অনুদান মেলেনি। এ উপজেলায় অনেক ধনাঢ্য ব্যক্তি ও দানবীর রয়েছেন, যাদের একটু সুনজরেই এই প্রতিষ্ঠানটির তালেবুল এলেমদের থাকা ও পবিত্র কুরআন হাদিস পড়ালেখার জন্য একটি ভবন নির্মাণ হয়ে যায়। এলাকার মুরব্বীগণ উপজেলার কয়েকজন দানবীরের কথা জানিয়েছেন আমাদের নিকট, যেমন বিশিষ্ট দানবীর শিল্পপতি এম এ হান্নান, লায়ন হারুনুর রশিদ, মোতাহার পাটোয়ারি সহ বিত্তশালীগণ রয়েছেন, যারা চাইলেই এই 75 বছর বয়সী প্রতিষ্ঠানটি আরো প্রসারিত হবে, আলোকিত হবে এই অঞ্চল, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে এই অঞ্চলের সন্তানগণ। অলি আউলিয়াদের মাধ্যমে সাহায্য পেতে দানের হাত বাড়িয়ে দিয়ে সাদগায়ে জারিয়ার মতো পরকালে শান্তির সুমহান ব্যবস্থাটির আয়োজন হবে এটি। এই দরবার শরীফের বর্তমান পীরে কামেল হযরত মাওলানা শাহ আব্দুল করিম বিন মোহাম্মদ আল হোসাইনী একজন সুফি সাধক, এলমে তাসাউফ বিজ্ঞানী, এত্তাকাল্লাহ ও তাওয়াক্কালতু আলাল্লাহের জজবায় দীর্ঘদিন থেকে দরবার শরীফের প্রতিষ্ঠানগুলো চালিয়ে আসছেন। প্রিয় দর্শক, লাইক ও কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দিন, আর যথাযথ ব্যক্তির দৃষ্টিতে আসার জন্য অন্তত একটি করে শেয়ার দিন এবং অলিয়া উলিয়ার ফয়েজ, বরকত ও রহমতে ভরপুর থাকুন। আল্লাহ হাফেজ।